বর্তমান সরকার যদি নিজেকে স্টেবল করতে চায়, নিজেকে যদি ঠিক রাখতে চায়, তাহলে তাদের দুইটা জায়গায় নজর দেওয়া লাগবে। এক হচ্ছে রোড, সড়ক, এবং দুই হচ্ছে তাদের ইলেকট্রিসিটি। এর মেন কারণ হচ্ছে যে আপনারা হয়তো জানেন যে এই লাস্ট যে গভর্নমেন্ট ছিল, যে 17 বছর যে ফ্যাসিস্ট সরকার ছিল, তার আগের আমলে ছিল বিএনপি। বিএনপিকে দুর্বল করার জন্য এই লাস্ট আওয়ামী লীগ তারা কি করছে, প্রতিটা রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে তারা কি করছে, তাদের এই নেতাকর্মী দিয়ে তারা ব্রেকেট দিয়ে রাখছে এবং রাস্তাগুলো ব্লক করে দেওয়াতে মানুষ যাতায়াত করতে পারে না, বিশাল দুর্বিষহ জাম ছিল। জাম পড়তে পড়তে তখন সরকারের উপর মানুষ বিতৃষ্ণা হয়ে গেল। 2 নম্বরে তারা কি করলো, বিভিন্নভাবে সন্ত্রাসী কায়দা বিভিন্ন ইলেকট্রিক সাপ্লায়ার কোম্পানিতে তারা আক্রমণ করলো। সেই আক্রমণের কারণে তখন আস্তে আস্তে মানুষ ইলেকট্রিসিটি পাওয়া বন্ধ করে দিল। 3 নম্বর তারা কি করলো যে ভারত থেকে, ভারতের মিডিয়া চ্যানেলের মাধ্যমে অনেক অনেক বাংলাদেশে অনেক জঙ্গি টঙ্গি এই সমস্ত মিথ্যা।